বোঝে না বোঝে না মন কি চাচ্ছি, ভালো বাসতে বাসতে বরবাদ হয়ে যাচ্ছি। স্বাগতম, কেমন আছেন সবাই? আপনাদের আসলে অনেক অনেক কথা বলার আছে, ধীরে ধীরে বিভিন্ন ভিডিওর মাধ্যমে সেই কথাগুলো শেয়ার করতে চলেছি বা শেয়ার করছি। কথা না বাড়িয়ে আমি আমার জীবনের আজকে একটি শাকিব খানকে নিয়ে ঘটনা বলতে চাই, যেগুলো এক একজনের জীবনে এক এক রকমের হয়ে থাকে। তেমনই একটি ঘটনা আজকে আমরা শাকিব খানকে নিয়ে আপনাদের সাথে উপস্থাপন করতে চলেছি গল্প আকারে সীমিত সময়ে। আপনারা যার যার জায়গা থেকে চ্যানেলটা সাবস্ক্রাইব এবং পেজটাকে ফলো দিয়ে দেবেন। দুই হাজার তিন সাল আজকের ক্যাডার নামক সিনেমা টেবুনিয়া সিনেমা হলে লাগিয়েছিল। আমরা তখন স্কুলে পড়ি। সেই সিনেমাটি দেখতে আমরা স্কুল পালিয়ে বা স্কুল ফাঁকি দিয়ে সিনেমা হলে গিয়েছিলাম, আনন্দ সিনেমা হল। সিনেমা হলটা এখন বন্ধ হয়ে গেছে, দেখলে খারাপ লাগে, দেখি যে বন্ধ হয়ে গেছে, অন্যান্য ব্যবসা প্রতিষ্ঠান হচ্ছে। তো যাই হোক, তো এখন আমরা শাকিব খানের ছবি তখন থেকেই দেখি। দুই হাজার তিন খুনি শিকদার, দুই হাজার পাঁচের, বা আপনার আরো যে স্ত্রীর মর্যাদা, উত্তেজিত উত্তেজিত ছবিটা নিয়ে যারা জানেন, উত্তেজিত ছবিটা দেখেছেন, বা শিকারি, রুবেলের সঙ্গে শিকারি, জানের জান, এমন অনেক সিনেমা ছিল শাকিব খানের দর্শক জনপ্রিয় তখন থেকেই। ফুল নেব না অস্ত্র নেব আমার প্রথম এই সিনেমাটি ভিসিআর তখন ছিল। এখনকার প্রজন্ম সেটা বুঝবে না, যারা আগের প্রজন্ম আপনারা শুনছেন তারা বুঝতে পারছেন। সে ভিসিআর এর ফিতা পাঁচ টাকা ভাড়া নিয়ে সিনেমাটি আনা হয়েছিল, তবুও সেটা দেখতে পারছিলাম না। মানুষের বাড়িতে তো আর সেগুলো সবাইকে এখন সহজে যেটা দেখা যায় সিনেমা, তখন তার সেভাবে দেখা যেত না। মানে চাইলে আপনাকে দেখতে দেবে, না চাইলে না দেবে, এটা তো কিছু বলার ছিল না। তো আবার আপনার শাকিব খানের আর একটি যে মানে অনেক অনবদ্য ছবি গোলাম, শাবনূরের সাথে তিনি প্রথম অভিনয় করেন এই গোলাম ছবিতে। ছবিটা আপনারা যারা দেখেছেন খুব মজা লাগে, সবচেয়ে পুরাতন। আমি জানের জান ছবিটি ইউটিউব থেকে নামিয়ে রেখেছি, ছবিটা দেখব, ভালো লাগে। পুরাতন ছবি হলেও শাকিব খানের সেই সুন্দর সুন্দর ডায়লগ, সুন্দর অ্যাকশন ভালো লাগে, আপনারা চাইলে দেখতে পারবেন। তো তুফানকে নিয়ে আর কি কথা বলবো, আমরা পুরোনো গল্প আজকে করব। তুফান নিয়ে তো বিশ্ব জয় করার জন্য শাকিব খান রেডি হয়ে গেছেন। তার কিন্তু এই যে গল্পগুলো, এখানেই কিন্তু আজকের এই তুফানের বীজ বপন করা ছিল। কারণ সেই সময় যদি দর্শক জনপ্রিয়তা আস্তে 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 মানুষ কিন্তু এত দূরে যায়। আপনারা যারা যে কোনো কর্মই করেন না কেন, যদি সেই কর্মটাকে সুন্দরভাবে মনোযোগ দিয়ে লেগে না থাকেন, সেই কর্মটাকে ধরে না রাখেন, কখনোই সাফল্য পাবেন না। কারণ সাফল্য তখনই পাবেন যখন আপনি কাজটাকে মন দিয়ে করবেন এবং কাজটাকে ভালোবাসা দিয়ে করবেন। তো প্রিয় দর্শক, জানি না আজকের এই আমার কথাগুলো আপনাদের কেমন লাগলো। ভালো মন্দ যাই লাগুক, ভিডিও তৈরি করতে হবে ভাই, কিছুই করার নাই। চ্যানেলটা করেছি, সাবস্ক্রাইব দিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে। বোঝে না বোঝে না মন কি চাচ্ছি, ভালো বাসতে বাসতে বরবাদ হয়ে যাচ্ছি। স্বাগতম, কেমন আছেন সবাই? আপনাদের আসলে অনেক অনেক কথা বলার আছে। ধীরে ধীরে বিভিন্ন ভিডিওর মাধ্যমে সেই কথাগুলো শেয়ার করতে চলেছি বা শেয়ার করছি। কথা না বাড়িয়ে আমি আমার জীবনের আজকে একটি শাকিব খানকে নিয়ে ঘটনা বলতে চাই, যেগুলো এক একজনের জীবনে এক এক রকমের হয়ে থাকে।